আসসালামু আলাইকুম। আজকের দারুণ সুন্দর ভিডিওতে আপনাদের স্বাগত। তো আজকে রাতের বেলা পরিবার পরিজন এবং কাছের মানুষদের সাথে চলে এসেছি পার্কে। পার্কে কেন আসে? ঘোরাঘুরি করতে এবং গল্প গুজব করতে। তো ঘুরবো, গল্প করব, খাওয়া দাওয়া করবো এবং আর কি কি মজার ঘটনা ঘটে সবকিছু জানতে হলে পুরো ভিডিওটা দেখতে থাকুন। আমাদের সাথে সবাই রয়েছে, বাচ্চা থেকে শুরু করে মুরব্বী সবাই আছে। তো আজকে আমরা চলে এসেছি পার্কে। তবে আজকে শুধু আমাদের এক ফ্যামিলি না, আমরা কিন্তু আজকে দুই ফ্যামিলি এসেছি, মানে আব্দুল্লাহদের ফ্যামিলিও আছে। এবং রাতের খোবার শহর দেখেন, চারদিকে শুধু লাইট লাইট আর লাইট, এবং গাড়ির পরিমাণ আজকে কমই আছে। আবহাওয়া কিন্তু আজকে আবহাওয়া কেমন, ঠান্ডা না গরম?
গরম গরম।
গরম ও ঠান্ডা। ঘরের বাইরে তো খুব একটা বের হই না, শুধু মার্কেটে গেলে আর কোনো দরকারি কাজ হলে বের হওয়া হয়। তো এই যে মানুষগুলো দেখছি, এত ভালো লাগছে, মনে হচ্ছে যে প্রাণ ফিরে পেয়েছি। মানে মানুষের কাছেই তো মানুষ যায়, তো এতগুলা মানুষ একসাথে দেখে অনেক ভালো লাগতেছে। যাই হোক, আমরা হাঁটতে হাঁটতে চলেছি সাগর পাড়ে। আর এই যে খেজুর গাছগুলো যে দেখতে পাচ্ছেন, গাছে কিন্তু কখনো তারা খেজুর হতে দেয় না, খেজুরের গুটি করলেই মানে বাদা কেটে ফেলে দেয়। এই জন্য গাছে খেজুর নাই। খেজুরের সিজন থাকলেও ফুল হয়, গুটি বাঁধে, কিন্তু খেজুর থাকতে দেয় না গাছে, কারণ এই যে খেজুর পরে গাছতলা নোংরা করে। এই জন্য যেহেতু পার্ক পরিষ্কার পরিচ্ছন্ন থাকে সবসময়। আর ওই যে আব্দুল্লাহরা এখানেই আছে। ইকরা, কেমন আছেন ভাবি? আলহামদুলিল্লাহ।
না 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 না।
যাও।
এই যে আমার আম্মু আরেকটা আংটি পেয়ে গেছে। ইকরামণি, ও ইকরামণি, গরম আজকে অনেক, ঘুম আসতেছে। আজকে দেখেন সাগরের পানি একদম নীরব হয়ে গেছে, কোনো স্রোত নাই, কোনো ঢেউ নাই, কোনো বাতাস নাই, একদম স্তব্ধ চারদিকে। যাই হোক, এখানে আমরা বসছি, গল্প গুজব করব, তার পরবর্তীতে কি হয় জানতে হলে সাথেই থাকো। এদিক দিয়ে দেখেন সাইকেল নিয়ে রেডি মিশারি আর আব্দুল্লাহ, তারা সাইকেল প্রতিযোগিতা করবে আজকে। চলে যাইতেছে দূরে। পার্কটা যেহেতু অনেক বড়, এক মাথা থেকে স্টার্ট করলে আরেক মাথায় যেতে মনে করেন দশ পনেরো মিনিট সময় লাগে।
তো অনেকে আমরা একত্রিত হয়েছি, আমার ভাই আছে, ভাইয়ের বউ আছে, তারপর আব্দুল্লাহদের ফ্যামিলিরও কিছু সংখ্যক লোক আছে। তো সবাই একসাথে আমরা। আর এটা হচ্ছে শপ। পার্কের মধ্যে কিন্তু সচরাচর দোকানপাট দেখা যায় না, তো এতদিন এটা ছিল না, এটা নতুন করেছে এই দোকানটা। গত বছর এসে আমি এটা দেখি নাই, আমি মানে বাংলাদেশে যাওয়ার পরে মনে হয় এটা করছে। তো এখন চলে এসেছি বাচ্চাদের খেলার সাইডে। অসংখ্য বাচ্চারা দোলনা খেলছে। তো মিশারি যখন আরো ছোট ছিল তখন আসলে এই দোলনা নিয়ে কাড়াকাড়ি করতো, কারণ সিরিয়াল পাওয়া যেত না। তো আমাদের মিশরাত আর একটু বড় হলে সেও হয়তো বা দোলনার জন্য পাগল হয়ে যাবে। মিশরাত তার আন্টির কোলে ঘুরতেছে, মানে আব্দুল্লাহ আম্মুর কোলে ঘুরতেছে। ইকরা আছে সাথে। আর সাগর পাড়ে যেহেতু কোনো ঢেউ নাই, হাইরে গরম, বিশ্বাস করবেন না, ঘাইমা গেছি, পাঁচ মিনিটে ঘাইমা গেছি। আর দরফর দরফর করতেছে ভিতরে। মিশারি আর আব্দুল্লাহর খবর নাই, তারা যে সাইকেল নিয়ে গেছে এখনো আসে নাই। আর আমরা এখন একটু নাস্তা করলাম, চা খেলাম, তারপর সমোসা খেলাম, এগুলা বাসা থেকে আনা হয়েছে। আর সুজন মিথিলা নাস্তা করতেছে আর গল্প করতেছে সাগরের পার। তো অন্য দিনের তুলনায় কিন্তু আজকে মানুষ কমই আছে। একটা জিনিস খেয়াল করছো, ওই দিন আমরা আসিয়া বাতাসের জ্বালায় দাঁড়াইতে পারি না, আর আজকে গরমের জ্বালায় দাঁড়াইতে পারতাছি না। আবহাওয়া পরিবর্তন হয় কত তাড়াতাড়ি দেখেন, একই জায়গায় একই দেশ, পরিবেশ একই রকম, কিন্তু আবহাওয়া আবহাওয়া চেঞ্জ হয়ে গেছে। দিক দিয়ে আব্দুল্লাহ আর মিশারি চলে এসেছে যে শপে খাবার কেনার জন্য। তো আমরাও এসেছি, কারণ এখানে হচ্ছে এসির বাতাস, বাইরে প্রচন্ড গরম, তো আমরা একটু রেস্ট নেওয়ার জন্য এসেছি এসি রুমে। একুশিলায় আসা হয়েছে এবং এখানে অনেক সৌদি রয়েছে। কি নিলা তোমরা? কি নিলা? আইসক্রিম? ও গরমের মধ্যে আরামদায়ক খাবার আইসক্রিম খাচ্ছে, আল্লাহ। এ তোমরা এখানে রেস্ট নাও, যাইও না বাইরে, এখানে বসে বসে খাও। বসে খাইলে রেস্ট পাইবা, আরাম পাইবা। তো রেস্টুরেন্টের বাইরেও কিন্তু বসার ব্যবস্থা আছে, যদিও বাইরে প্রচুর গরম। যারা যারা আসছে বেশিরভাগই রুমের ভিতরে চলে যাচ্ছে। তো আমরা বাতাস খেলাম অনেকক্ষণ, এসির বাতাস। এখন আবার ওই ওইখানে চলে যাচ্ছি যেখানে আর বাকি সদস্যরা আছে। জানেন বাচ্চাদের কোনো গরম নাই, গরমের মধ্যে দেখেন কিভাবে লাফাইতেছে, খেলতেছে।
তো আবদুল্লাহর মিশারি গিয়া দেখেন কতগুলা পানি নিয়ে আসছে, পলিথিন বইরা পানি নিয়ে আসছে। এই আইসক্রিম খাও,
কি আইসক্রিম খাইবে যে এটা গরমে কাইমা
ওরে নিয়ে একটু এসির নিচ থেকে ঘুরে আসো।
এই সিগনেসে গেছি পরে খার হইছে মাথা আঙ্গাই, এখন আর মাথা আঙ্গায় না।
পরে
গরম লাগতেছে না?
মানে সবাই গরমে অতিষ্ঠ হয়ে গেছে, শুধু পানি খাইতেছে।
হুম, প্রচুর গরম। মাম মাম মাম
এখন শরীর ঘামছে তো আমার।
তুমি এখানে আইসা পড়ছো তুমি?
লাইটের সামনে দাও।
ঠান্ডা বেশি। কোথায় ঠান্ডা?
নিচে এইটা আইসক্রিম খাও, আইসক্রিম আইসক্রিম
আচ্ছা যেখানে ঠান্ডা ওইখান থেকে খেলে আসো, যাও যাও ঘুরে আসো।
এই যে আইসক্রিম খাও।
তো আমরা এসেছি এখানে ঘুরতে, এক একজন এক এক দিকে। ওইদিকে যাইতেছে এক জুটি, ওইদিকে গেছে আবদুল্লাহর মিশারি, ওইদিকে গেছে মিশারির আব্বু আর আবদুল্লাহর আব্বু।
আম্মু ঠান্ডা পানি খাবা? ঠান্ডা পানি বিস্কিট খাইবা? তোমাদেরকে বিস্কিট।
আমি আর ভাবি এইখানে এই যে বসে রয়েছি, বসে বসে দেখেন আমরা কি খাই। আমরা খাইতেছি সমোচা, তারপর বাসা থেকে দেখেন চা আনা হয়েছে। এগুলো এখন বসে বসে খাওয়া দাওয়া করবো আর গল্প করবো। তো এখন সময় হচ্ছে রাত নয়টা বেজে তিন মিনিট। আমরা জায়গা চেঞ্জ করছি, কারণ যে জায়গাটাতে আমরা বসেছি ওখানে প্রচন্ড গরম। তো সুজন আর মিথিলা এসে খবর বলতাছে ওই সাইডটাতে নাকি ঠান্ডা, মানে ঠান্ডা হাওয়া বইতাছে। তো আমরা এখন জায়গা ট্রান্সফার করে এই জায়গা থেকে ওই জায়গায় যাব। তো চলুন আমাদের সাথে যাওয়া যাক।